সুপ্রিয় দর্শক শ্রোতা, বাউল শিল্পী আবুল সরকারের সেই দিন কি ঘটেছিল এবং বাউলদের নিয়ে বর্তমানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কি বক্তব্য দিলেন, তো চলুন আমরা উভয়ের এই দুইজনেরই পৃথক পৃথক বক্তব্য শুনে আসি। আমরা প্রথমে আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য শুনে আসি।
বাউল গান গেয়ে বেড়ায়, তাদের উপর হামলাটা এটা একটা উগ্র ধর্মান্ধদের হামলা বলে আমি মনে করি। বাংলাদেশের যে আবহমানের যে সংস্কৃতি, গ্রামীণ বাংলা সংস্কৃতি, আমাদের বাউল যারা, তারা বাংলাদেশের অলিতে মাঠে ঘাটে প্রান্তরে বাউল গান গেয়ে বেড়ায়, তাদের উপর হামলাটা এটা একটা উগ্র ধর্মান্ধদের হামলা বলে আমি মনে করি এবং এটা সঠিক নয়।
না বাবা, একটু অপেক্ষা করো।
এই ধরনের হিংসা প্রতিহিংসা আপনার পথ বেছে নেওয়া কারোর জন্য শোভনীয় নয়।
হুম,
আমরা অবশ্যই এটার আপনার সুষ্ঠু তদন্ত দাবি করি এবং নিরসন দাবি করি।
একটু অপেক্ষা করো। হুম,
আসলে ঢাকা শহরে আপনার অনেক বস্তি আছে, তার মধ্যে করেল বস্তিটা সবচেয়ে বড় বস্তি। এখানে কয়েক হাজার মানুষ বসবাস করে এবং সব দরিদ্র নিঃস্ব মানুষ। আমার বাসায় যে মহিলা রান্না করেন তারও বাসা এখানে, এবং তার বাড়িটিও পুরো একদম নিঃশেষ হয়ে গেছে। এটা আপনার এই দরিদ্র মানুষগুলোর জন্য একটা চরম আঘাত। আমি সরকারের কাছে দাবি করব সরকার যেন এদের ক্ষতিপূরণের ব্যবস্থা করেন এবং সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে অগ্নিকাণ্ডের জন্য প্রকৃত ঘটনাকে বের করে যদি প্রকৃতপক্ষে কোনো ব্যক্তি দায়ী হয়ে থাকে তাহলে তাকে আইনের আওতায় নিয়ে আসার জন্য আমি দাবি।
হুম, এক মিনিট, দেখেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, সেই দিন কি ঘটেছিল আমরা এই বাউল আবুল সরকারের কিছু বক্তব্য শুনে আসি।
গান বাজনা এর বিরুদ্ধে কোনো দলিল কোরআনে সম্মত নাই। হাদিস ঘাটলে এই গান বাজনার সপক্ষে অনেক দলিল আছে। অনেক নবী রসুলরা গান করছে, আমার আখেরি জামানার নবী নিজেও গান শুনছে। আল্লাহর ওলি আল্লাহরা তো শুনে নিজেরাও গায়। এই গান বাজনা মধ্যে কিছু তাত্ত্বিক বিষয়, কিছু নিগূঢ় বিষয়, কোন কোন সময় কোন কোন ব্রেনে যেটা লোড কুলায় না এমন কথাও এই গানে আসে। সবার ব্রেনে লোড কুলায় না। ফতোয়া দেয় কারা? আমাগো বাচ্চা ছাড়াই তো, আমাগো এই দেশের মানুষরাই তো দেয়, নাকি অন্য দেশের মানুষরা দেয়? এই দেশের ময় মুরব্বী আত্মীয় স্বজন আমাগো যারা আছে এরাই দেয়। আমি ছোট্ট করে আর কথা বলুম। সামনে হলো জাতীয় নির্বাচন। আমার আফরোজা খান রীতা বা নমিনেশন পাইছে না ধানের শীষে?
আপনারা বুকে হাত দিয়া বলতে পারবেন যে বিএনপির কোনো লোক কি গানের বিরুদ্ধে কোনো সময় কথা বলে কিনা? জোরে করে বলতে হবে
না।
বিএনপির কোনো লোকজন গান বাজনার বিরুদ্ধে কোনো কথা বলে না।
না।
তো আমরা সামনে নির্বাচন, আমরা জানি একটু গান বাজনা করতে পারি, আপনারা জানি গান বাজনা শুনতে পারেন, তার জন্য ব্যবস্থা আপনাকে করুন লাগবো না?
আহা হ্যাঁ
আপনাদের করুন লাগবো। সামনে ধানের শীষ প্রতীকে আফরোজা খান রীতা হওয়ার জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই, ভোট ভিক্ষা চাই।
না বাবা, হয়নি, একটু অপেক্ষা করো ভাই।
আহা
এর কারণ এটা যে যদি আগামীতে এরা রাষ্ট্র ক্ষমতায় না যাইতে পারে, তাহলে এ দেশের এমনি তো দুইশোর উপরে মাজার ভেঙে ফেলাইছে, আপনারা জানেন তো,
হুম, একটু অপেক্ষা করো। না,
আহা
দুইশোর উপরে বাংলাদেশে মাজার ভেঙে ফেলাইছে। এখন একটু বন্ধ হয়েছে। কেন বন্ধ হয়েছে? সামনে যে নির্বাচন,
আহা
একটু গ্যাপ দেই, নাহলে এখনো যদি মাজার ভাঙতে থাকে তাহলে কিন্তু আর ভোট পাবো না। এই জন্য তারা এখন একটু অব্য দিছে, একটু জিরাইতেছে। নির্বাচন হয়ে গেলে যদি তারা ক্ষমতা যায়, আবার আমাকে বাড়িঘর সুদ্ধা ভাঙ্গা ধরব, খালি মাজার না।
আহা ঠিক
অতএব কারণে আমি কিন্তু
হ্যাঁ, থামো এক মিনিট,
আপনাদের তরিকতপন্থী যারা মুসলমান, তাদের এই ইমান আকীদায় তাদের যে তরিকতের কর্ম, এটার জন্য তারা চালায় যাইতে পারে, সেই জন্যেই রীতা পাশ করলেও আমারে দুই চার হাজার টাকা দিব না, গান শুনতে আসলে তাইলে উনি দশ হাজার টাকা পুরস্কার দিবে, এই তো।
দেখেন না।
হ্যাঁ
আমি রীতার কথা কেন বললাম? রীতা আপার আমার একটা মনের মানুষ, আমার একটা ভালোবাসার মানুষ, আমি তাকে সম্মান করি, আমি তাকে ভালোবাসি।
হ্যাঁ
রীতা আপাও আমাকে যথেষ্ট ভালোবাসে। অতএব কারণে আমি গানের মঞ্চে হে নাই, তারপরেও আমার মন চাইছে কথাটা বললাম। রীতা আপার জন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই, দয়া চাই এবং ভোট ভিক্ষা চাই, যাতে দেশের তরিকতপন্থী লোকেরা আমরা গান বাজনা, আমাদের উরস পার্বণ সবকিছু চালাই যেতে পারি।
আরে
আসলে এবার গানের কথা, আলিফে এক নুক্তা ছিল, এই যে ঝামেলা বাঁচতে পারে।
হ্যাঁ
আমরা পড়ি কি আলিফ খালি, বের নিচে নক্তা, এক নুক্তা।
এক নক্তা
আলিফ হলো খালি, বের নিচে এক নুক্তা।
এক নক্তা
এটা আমরা যাই না আসছি আগে থেকে, আমরা পড়তেছিও, আপনারাও তা জানেন। কিন্তু সাধক তার গানের মধ্যে বলে আলিফে এক নুক্তা ছিল, সেই নুক্তা কেন বেঁচে গেল? বের নুক্তা নাকি হাওলাত করা, ওটা নাকি আলিফের নুক্তা ছিল, আলিফের নুক্তা বেঁচে গেছে। কিভাবে গেল, কেন গেল?
আহারে
বাবা, কেউ আলিফ বা তাসা কায়দা বইরাইছে এই গানের বিশ্লেষণ যদি করতে চান, ভুল ধরতে চান, তাহলে আপনারই ভুল হইব।
আহা
আলিফ যে নুক্তা ছাড়া এটা সত্য, কিন্তু আমাদের আধ্যাত্মিক বিচার বিশ্লেষণে বলে আলিফ সত্যিকারে খালি না, আলিফের একটা নুক্তা ছিল। সেই নুক্তা কোনো কারণবশত বেহরফের নিচে গেছে, বে ছিল খালি, তার কোনো নুক্তা ছিল না, আলিফের নুক্তা বেড়ে দিয়া আলিফ গেছে হন খালি হইয়া। এর কারণটা কি?
না বাবা,
তাই বলে আলিফে এক নুক্তা ছিল, সেই নুক্তা কেন বেতে গেল?
একটু অপেক্ষা করো।
আলিফে
আলিফে এক নোক্তা ছিল, সে নোক্তা কেন ভেটে গেল?
একটু অপেক্ষা করো। হুম।
আলিফে এক নুক্তা ছিল, বলো সেই নুক্তা কেন বেতে গেল?
আরে
এখন কেন খালি আলিফ?
এখন কেন খালি আলিফ?
এখন কেন খালি আলিফ? কুরআনে তার প্রমাণ দিলে অখণ্ড মণ্ডল আকার। মাওলা তবে কেন করলে এমন? গোপনের ধন
গোপন তবে কেন করলে এমন?
গোপনের ধন গোপনের ধন গোপনের ধন রাখবে গোপন, তবে কেন করলে এমন? কে তোমায় দেখালো স্বপন?
কে তোমায় দেখালো স্বপন?
কে তোমায় দেখালো স্বপন? কার স্বপনে ঘুম ভাঙ্গিলে? অখণ্ড মণ্ডল আকার গুপ্ত ছিল।
গুপ্ত ছিলে কেন আহাদ গোপনে কিসে, আহাদ গোপন কিসে, কোথায় সে ধন লুকাইলে? অখণ্ড মণ্ডল আকার গুপ্ত ছিলে কেন অখণ্ড মণ্ডল।
সাধক ইউসুফ কয় বুঝিলাম আমি, আমার দামে তুমি দামি।
ইউসুফ কয় বুঝেছি আমার দামে তুমি দামি।
ইউসুফ কয় বুঝিলাম আমি, আমার দামে তুমি দামি, তবে কেন জগৎ স্বামী,
তবে কেন জগৎ স্বামী,
তবে কেন জগৎ স্বামী তুমি আমায় ছেড়ে দূরে রইলে? অখণ্ড মণ্ডল আকার গুপ্ত ছিলে কেন ব্যক্ত হলে? অখণ্ড মণ্ডল আকার।
আহার গোপন কিসের, আহার গোপন কিসের কারণ, কোথায় সে ধন?
ইউসুফ কয় বুঝিলাম আমি আমি রে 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 রে
না বাবা, একটু অপেক্ষা করো।
রে রে মন ভোলা।
একটু অপেক্ষা করো। হুম।
ইউসুফ কয় বুঝিলাম আমি, আমার দামে তুমি দামি।
ইউসুফ কয় আমার নামে তুমি,
ও মাওলা ইউসুফ কয় বুঝিলাম আমি, আমার দামে তুমি দামি, তবে কেন জগৎ স্বামী,
তবে কেন জগৎ স্বামী?
তবে কেন, তবে কেন, তবে কেন জগৎ স্বামী তুমি আমায় ছেড়ে দূরে রইলে? অখণ্ড মন
আকার গুপ্ত ছিলে কেন? অখণ্ড মণ্ডল
আহাদ গোপন কিসের কারণ,
আহাদ গোপন কিসের কারণ?
আহাদ গোপন।
মাদারীপুরে বাউল শিল্পী আবুল সরকারকে গ্রেপ্তার ও মানিকগঞ্জে বাউল শিল্পীদের ওপর তৌহিদি জনতার ব্যানারে হামলার প্রতিবাদে চব্বিশ নভেম্বর দুপুরে জাতীয় প্রেসক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশের আয়োজন করে সাধুগুরু ভক্ত ও অলি আউলিয়া আশেক।
যারা মাজার হামলা করে তারা ইহুদিদের চর, এরা মোসাদের এজেন্ট। এরা কেন এটা করে? কারণ ইহুদি তত্ত্ব, ইহুদি বাদ চায় যে যেখানে যেখানে, সেটা প্যালেস্টাইন হোক, আরব দেশে হোক, সেখানে ইসলামের ইতিহাসকে তারা মুছে ফেলতে চায়। গুলোকে বলবো, এনসিপি থেকে শুরু করে বিএনপি এবং জামাত, আপনাদেরকে বলবো, আপনারা ভোটের জন্য যদি অন্যায়ের বিরোধিতা না করেন, আপনারা যদি জালিমের পক্ষে থাকেন, আপনারা ভাববেন না যে এদেশের জনগণ জালিমের সহযোগীদের ভোট দিয়ে পরবর্তীতে নির্বাচনে আনবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য শুনলেন এবং বাউল আবুল সরকারের সেই দিন তিনি যা বক্তব্য দিয়েছিলেন সেটাও শুনলেন। এখন এই বিষয় নিয়ে আপনারা সব কিছু যেহেতু শুনেছেন, আপনাদের বিবেচনা, আপনারা এই বিষয় নিয়ে আপনাদের ব্যক্তিগত মতামত কি এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা লিখে যেতে পারেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।